আহ, কি দারুণ চা! সত্যি মনতোষের বাড়ির চায়ের টেস্টই আলাদা।
শুধু চা, ফিশ ফ্রাই আর মালপোয়ার কথাটা বললে না তো?
ওই যে ওই যে বলতে না বলতেই তোমাদের ফিশ ফ্রাই আর মালপোয়া এসে গেছে।
আরে বৌমা, তুমি তো দেখছি অন্তর্যামী। এক্ষুনি এই ফিশ ফ্রাইটা আর মালপোয়ার কথাই হচ্ছিল।
না না কাকাবাবু, অন্তর্যামীটামি কিছু না। বাবার মুখে আপনাদের আসার খবর পেয়েই ফিশ ফ্রাই আর মালপোয়া বানানোর কাজে লেগে পড়লাম। আমি তো জানি আপনারা এটা খেতে খুব ভালোবাসেন।
মানে এগুলো সব তোমার নিজের হাতে বানানো? আমি তো ভাবতেই পারছি না।
এই জন্যই বলছিলাম সময় থাকতে থাকতে বিয়েটা করো, তাহলে আর রাধুর দোকানে পড়া তেলে ভাজা কচুরি আর শুকনো চিড়ে মুড়ি খেয়ে দিন কাটাতে হতো না। রোজ বিকেলে মালিনী বৌমার মতো তোমার বৌমাও ভালো মন্দ বানিয়ে খাওয়াতো।
থাক বাবা, তারপর দেখা যেত এত আদর যত্ন পেলাম যে কমলের মতো নিজের বন্ধুদেরই ভুলে গেলাম। তার থেকে এই ভালো, সপ্তাহে ছদিন চিড়ে মুড়ি আর একদিন আমাদের এই বৌমার হাতের ফিশ ফ্রাই। খাওয়াবে তো বৌমা?
নিশ্চয়ই খাওয়াবো কাকাবাবু, কিন্তু কমল কাকুর কি হয়েছে? উনি এখন আর হাঁটতে বেরোন না?
সে কবে বন্ধ হয়ে গেছে, অনেক দিন হয়ে গেছে আসে না।
আপনারা ফোন করেছিলেন?
অনেকবার ফোনই ধরে না। রমেশ তোর ছেলেকেও ফোন করেছিল একদিন, সে ছেলে তো মুখের ওপরে বলেছিল কমল নাকি নিজেই বাড়ি থেকে বেরোতে চায় না, ফোনে কথাও বলতে চায় না।
স্ট্রেঞ্জ। বাবা, আপনি কমল কাকুকে ফোন করে আজকে আসার কথা বলেননি?
ফোন করেছিলাম বৌমা, বলছে ওই নাম্বারের নাকি কোনো অস্তিত্বই নেই।
সে কি?
তাহলেই বোঝো, বন্ধুদের সাথে যোগাযোগ রাখবে না বলে নাম্বারটাও বদলে ফেলেছে, আর আমাদের নতুন নাম্বারও দেয়নি।
ছাড়ো ছাড়ো, যে থাকতে চায় না তার কথা ছাড়ো। একবার ফিশ ফ্রাইটা খেয়ে দেখো। হ্যাঁ, ও যুগ যুগ জিও বৌমা।
বাবা, এত রাতে আপনি এখানে কেন? ঘুম আসছে না?
কমলের কথা ভাবছিলাম বৌমা, আমাদের একদম বাতিল করে দিল, কোনো যোগাযোগই রাখলো না। সেই হাফ প্যান্ট বয়সের বন্ধু আমরা, জীবনের সব সুখ দুঃখ নিজেদের মধ্যে শেয়ার করেছি।
কিন্তু কেন?
একবার একবার খোঁজ নিলে হতো না?
কেন জেনে আর কি হবে বৌমা, যে নিজে থেকে দূরে যেতে চায় তাকে আটকে না রাখাই ভালো।
হে আপনার অভিমানের কথা বাবা, হতেও তো পারে কমল কাকু কোনো বিপদে পড়েছেন।
না না না, কোনো বিপদ হয়নি বৌমা, ওর ছেলে নিজেই তো সেটা বলেছে।
তবু বাবা, নিজের চোখে একবার দেখলে কোনো সন্দেহ থাকবে না। এত বছর হয়ে গেল, স্পেশালি কাকিমা মারা যাওয়ার পর থেকে কমল কাকু নিয়ম করে প্রতিদিন আপনাদের সঙ্গে দেখা করেছেন।
হ্যাঁ, কিন্তু ফোন নাম্বারটা।
ফোন নাম্বার না, বাড়িতে গিয়ে খোঁজ নিতে হবে। আমি যাব। বেল তো বাজছে, তাহলে দরজা খুলছে না কেন? এ কি, তালা ঝুলছে? তার মানে তো বাড়িতে কেউ নেই। কখন আসবে কে জানে। একটু শুনবেন?
বলুন।
আচ্ছা, যিনি এই বাড়িতে থাকেন, I mean কমল বাবু, উনি কোথায় গেছেন বলতে পারেন?
কমলদা? উনি তো আর এখানে থাকেন না।
থাকেন না? তাহলে কোথায় থাকেন? কমল কাকু বৃদ্ধাশ্রমে থাকেন? না না, এটা আমি বিশ্বাসই করতে পারছি না।
আপনি একজন অনাত্মীয় হয়ে কমলদার বৃদ্ধাশ্রমে যাওয়া নিয়ে যতটা কষ্ট পাচ্ছেন, তার এক কণাও যদি ওর নিজের ছেলে পেত, তাহলে হয়তো কমলদার চলে যাওয়াটা দেখে অত কষ্ট লাগত না।
ওহ কামন বাবা, এখন প্লিজ নতুন করে আর প্যান প্যান শুরু করো না। বাইরে ট্যাক্সি দাঁড়িয়ে আছে, মিটার বাড়ছে।
তুই আমার সাথে যাবি না? আমি আমি একা একা যাব।
হ্যাঁ, আজ টিনটিনের স্কুলে একটা ফাংশন আছে, আমাদের ওখানে যেতে হবে।
কিন্তু আমি তো বৃদ্ধাশ্রমটা চিনি না।
ওরা কমলদাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিচ্ছে।
ওই জন্যই তো ঠিকানাটা দিলাম। মীরাপুর তো চেনো, ওখানে গিয়ে কাউকে অ্যাড্রেসটা দেখালেই বলে দেবে।
আর তাছাড়া আপনি বৃদ্ধাশ্রমে যাচ্ছেন, কিন্ডার গার্ডেনে যাচ্ছেন না যে আঙুল ধরে ধরে নিয়ে যেতে হবে।
তুমি ঠিকই বলেছ বৌমা, আমি একাই চলে যাচ্ছি।
মীরাপুর?
মীরাপুর প্রপার অ্যাড্রেসটা আছে?
না, আমি শুধু মীরাপুরের নামটাই শুনতে পেয়েছিলাম। তবে কমলদার চোখের জল দেখেই বুঝেছিলাম এই ব্যবস্থায় উনি খুব একটা খুশি নন। আপনি পারলে ওর একটু খোঁজ নিন। এমনিতেই বৌদির মৃত্যুতে উনি ভেঙে পড়েছিলেন।
দেখুন, আপনি চিন্তা করবেন না, আমি কমল কাকুকে খুঁজে বের করবই।
হ্যাঁ, কি বলে বৌমা? হ্যাঁ, কমল বৃদ্ধাশ্রমে আছে? কোন বৃদ্ধাশ্রম? আমাকে আমাকে এক্ষুনি সেখানে নিয়ে চলো বৌমা।
দাঁড়ান দাঁড়ান বাবা, এতটা উত্তেজিত হবেন না। আমি ইন্টারনেটে সার্চ করে দেখেছি, মীরাপুরে মোট তিনটে বৃদ্ধাশ্রম আছে। তার মধ্যে দুটোতে আমি ফোন করেও দেখেছি।
করেছিলে? কি কি বললো?
কমল পাল বলে কোনো বোর্ডার ওদের নেই।
সে কি?
তার মানে তার মানে তিন নম্বর বৃদ্ধাশ্রমেই আছে। ফোন করো, ফোন করো, তুমি একটা ফোন করো।
বাবা, ওদের ফোন নাম্বার দেওয়া নেই, গিয়ে খোঁজ নিতে হবে। কিন্তু
হ্যাঁ, কিন্তু কিন্তু কি বৌমা?
কিন্তু বাবা, এটা একটা ফ্রি বৃদ্ধাশ্রম। যাদের কেউ নেই, টাকা পয়সা নেই, তারাই সাধারণত এরকম বৃদ্ধাশ্রমে যায়।
না না না, তাহলে কমল ওখানে নেই, থাকতেই পারে না। আরে কমলের ছেলে অনেক বড় পোস্টে কাজ করে, বড় ফ্ল্যাট, গাড়ি সব আছে। ও এমন একটা জায়গায় নিজের বাবাকে রাখবেই না।
সেটাই তো হওয়া উচিত বাবা। তবু আমি ভাবছি একবার ঘুরে দেখেই আসি, তাহলে মনে শান্তি হবে।
হ্যাঁ আসুন, ওই যে কমলবাবুর ঘর, আপনি কথা বলে নিন।
Thank you কাকাবাবু।
বৌমা, তুমি এখানে?
বলছি, তার আগে বলুন, আপনি এখানে কেন?
বৃদ্ধরা বৃদ্ধাশ্রমে থাকবে না তো কি বাচ্চাদের বোর্ডিং স্কুলে থাকবে বৌমা? অবশ্য বোর্ডিং এর থেকে বৃদ্ধাশ্রম অনেক ভালো, এখানে অন্তত পড়াশোনা করতে হয় না।
ভালোর এই নমুনা কাকাবাবু। যদিও আমি এটা বিশ্বাস করি না, তবু বৃদ্ধাশ্রমে থাকতে হবে বলে কি এরকম একটা জায়গায় থাকতে হবে? কাকিমা আপনাকে কত যত্ন আত্তি করতেন।
সে তো আর নেই মালিনী, তবে অয়ন আমায় দামি জায়গাতে রাখতে চেয়েছিল, কিন্তু সেসব জায়গায় সবসময় এসি চলে। তুমি তো জানো এসির হাওয়া আমার সহ্য হয় না, তাই আমি এই জায়গাটা খুঁজে বার করলাম, ও চায়নি।
তাই চোখের জল ফেলতে ফেলতে আপনি একা একাই বাড়ি ছেড়ে বেরিয়ে এলেন কাকাবাবু।
বৌমা,
কেন লুকোচ্ছেন কাকাবাবু? আপনি তো আমায় নিজের মেয়ের মতন স্নেহ করতেন, নিজের মেয়ের কাছে লুকোচ্ছেন।
বৌমা,
কাঁদবেন না, কাঁদবেন না কাকাবাবু। নিন, এখানে এখানে বসুন তো, বসুন প্লিজ, কাঁদবেন না। এবার আমায় সবকিছু খুলে বলুন তো কাকাবাবু।
ছেলেটা আমার ভালোই ছিল জানো তো বৌমা, কিন্তু যত বড় হতে লাগলো, বিশেষ করে যখন থেকে রোজগার করতে শুরু করলো, তখন থেকেই একটু একটু করে কেমন দূরে সরে যেতে লাগলো। আমরা বুঝতে পারতাম, কিন্তু সবকিছু বুকের ভেতরেই চেপে রাখতাম। যেদিন তোমার কাকিমা মারা যায় সেদিন সকালে।
অয়ন, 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 দেখ তোর মা কেমন একটা করছে।
আহ, সকাল সকাল এরকম চিল্লাচ্ছ কেন? কাজকর্ম না থাকলে ঘরে গিয়ে পুজো আচ্চা করোগে।
বাবা, তোর মায়ের ভাবগতিক ভালো ঠেকছে না বাবা, বুকের ব্যথায় ছটফট করছে। একবার দেখবি চল।
কেন? আমি কি ডাক্তার? আমি দেখে কি করব? আর সত্যি বলতে তোমাদের খাওয়া দাওয়ার যা বহর, তাতে কোনো ডাক্তারই কিচ্ছু করতে পারবে না। বাড়িতে বসে বসে হাবিজাবি খাবে আর গ্যাসের ব্যথা হলে সারা বাড়ি মাথায় তুলে নাচবে।
এসব তুই কি বলছিস বাবা? তোর মা তো বরাবরই অল্প খায়।
শুধু অল্প খাওয়া নয়, কি খাচ্ছে কখন খাচ্ছে সেটাও দেখা দরকার। কাল রাত বারোটার সময় ওরকম থালা সাজিয়ে মাছ ভাত খাওয়ার খুব দরকার ছিল?
সে তো তুই অফিস থেকে ফিরে এসে খাবারটা নাড়াচাড়া করে উঠে গেলি বলে তো তোর মা খেলো। জানিস তো তোর মা খাবার নষ্ট করা পছন্দ করে না।
এই ওসব বাদ দাও, পাতি কথায় লোভ লোভ। যাই হোক, আর ভেজর ভেজর করে আমার সময় নষ্ট করো না। আর এরকম টুকটাক ব্যাপারের জন্য হুট করে ডাক্তার ডাকার দরকার নেই। যা গলা কাটা ফিজ চায় সব।
কিন্তু তোর মায়ের বুক ব্যথা তো কমছে না।
কমবে কমবে। আমার বেড সাইড টেবিলের ড্রয়ারে একটা অ্যান্টাসিড আছে, ওটা দিয়ে দেবে। আর আজ মায়ের খাওয়া দাওয়া বন্ধ থাকবে, তাহলেই ফিট হয়ে যাবে। আর বারবার ফোন করে আমায় জ্বালাবে না।
সেদিন ঠিক করেছিলাম যাই হয়ে যাক ওকে আর অফিসে ফোন করে জ্বালাবো না, কিন্তু কথা রাখতে পারিনি। কারণ সেদিন ওর অফিসে পৌঁছনোর আগেই তোমার কাকিমা হার্ট ফেল করে আমাদের ছেড়ে চলে গেল।
এসব আপনি কি বলছেন কাকাবাবু? আমি তো আমি তো বিশ্বাসই করতে পারছি না। কিন্তু এই ঘটনার পরে অয়ন নিশ্চয়ই নিজের ভুল বুঝতে পেরেছিল।
একদমই না, বরং বিয়ের পরে ব্যাপারটা আরো চরম হলো।
বাবা, তোমাকে একটা কথা বলা হয়নি।
কি রে?
এখান থেকে অফিসের ডিস্টেন্সটা অনেক বেশি হয়ে যাচ্ছে, তাই অফিসের কাছেই একটা ফ্ল্যাট ভাড়া নিয়েছি। ক বছর পরে টাকা জমিয়ে না হয় একটা ফ্ল্যাট কিনে নিলেই হবে।
সে তুই যা ভালো বুঝিস তাই করিস। কবে যেতে হবে আমায় শুধু একটু আগে থেকে জানিয়ে দিস। জিনিসপত্র গোছাতে একটু সময় তো লাগবে। অবশ্য এই বুড়ো মানুষের আর কি বা নেওয়ার আছে। হ্যাঁ,
এক মিনিট এক মিনিট, আমরা বাড়ি বদলাবো, তাতে তোমার জিনিসপত্র গোছগাছ করবে কেন?
আমরা মানে?
আমি মানে আমি আর অয়ন। আপনি কি ভেবেছিলেন আপনাকেও নিয়ে যাব?
হ্যাঁ মানে তোমরা চলে গেলে আমি এখানে একা থাকবো কি করে?
ও প্লিজ বাবা, আবার ঘ্যান ঘ্যান শুরু করলে। একটা ছোট দুকামরার ফ্ল্যাট, ওখানে তোমায় রাখবো কোথায়? একটা মাস্টার বেডরুম আর একটা গেস্ট রুম। বন্ধু বান্ধব এলে, পার্টি টাটি হলে একটা এক্সট্রা রুম তো লাগে নাকি? তোমরা না এসব কিছু বোঝো না।
আর তাছাড়া নতুন ফ্ল্যাটে আমরা কোনো পুরনো জিনিসপত্র নিয়ে যেতেও চাই না।
বৌমা, আমি তোমার শ্বশুর মশাই, তোমার স্বামীর বাবা। আমায় তুমি পুরনো জিনিসপত্রের সাথে তুলনা করছো।
Whatever.
বাবু, তুই বৌমার ঔদ্ধত্যটা দেখেছিস? কিছু বলবি না?
কি বলবো বলো তো? আর তাছাড়াও ভুলটা কি বলেছে? যেই শুনেছ নতুন একটা জায়গায় যাচ্ছি, অমনি তোমার জিভ লক লক করে উঠল। এতই যখন দামি গাড়ি, দামি বাড়িতে থাকার শখ, তো সেরকম রোজগার করলেই তো পারতে।
আজ যখন কথা উঠল তখন বলি শোন, টাকা আমি কিছু কম রোজগার করিনি, কিন্তু যা রোজগার করেছি তার সবটাই তোর পেছনে ঢেলেছি। যখন যা চেয়েছিস নিজে খাই না খাই তোর হাতে তুলে দিয়েছি। প্রাইভেট কোম্পানিতে চাকরি করেও লোন নিয়ে তোকে বিদেশে পড়াতে পাঠিয়েছি।
তাতে কি? হুম, এটা তো বাবা হিসেবে তোমার কর্তব্য নাকি? জন্ম যখন দিয়েছিলে তখন তো আমার পারমিশন নাওনি, তাহলে লালন পালন করার খরচের হিসেব আমাকে শোনাচ্ছই বা কেন?
কিছু মনে করো নয়ন, তোমার বাবা মা অত্যন্ত চিপ মেন্টালিটির। কেউ নিজের ছেলেকে পড়াশোনার খরচ নিয়ে খোঁটা দেয় এই প্রথমবার দেখলাম।
আমি আমার ছেলের জন্য যা যা করেছি তা টাকা দিয়ে মাপা যাবে না বৌমা, তাই খোঁটা আমি দিচ্ছি না। কিন্তু তোমরা কি ভেবে দেখেছ যে তোমরা চলে গেলে আমার চলবে কি করে? আমার কি পেনশন আছে?
এইবার ঝুলি থেকে বেড়ালটা বেরিয়েছে। হ্যাঁ, সত্যি বাবা, আজকাল বুড়ো বুড়িদের টাকার প্রতি এত লোভ। ওকে, আমি না হয় মাসে মাসে ওই হাজার দুয়েক টাকা পাঠিয়ে দেবো, ব্যাস, আর আমাদের ডিস্টার্ব করবে না।
এই অয়ন, তোমার মাথাটা কি খারাপ হলো নাকি? এবার থেকে মাসে মাসে ভাড়া দিতে হবে, নতুন করে সংসার সাজাতে হবে, ফ্যামিলি প্ল্যানিং করতে হবে। আমরা টাকা পাবো কোথা থেকে? বাবা একলা মানুষ, আর তেমন কোনো রোগ ব্যাধিও নেই। বাবা নিজেরটা নিজেই ম্যানেজ করতে পারবে।
বৌমা ঠিকই বলেছে বাবু, আমি খাই না খাই তোদের আর আমাকে নিয়ে ভাবতে হবে না।
ঠিক আছে, কিন্তু পরে আবার বলো না যে আমি টাকা দিতে চাইনি।
তুমি চলো তো।
এসব আপনি কি বলছেন কাকাবাবু? বাবা তো সব সময় আপনার ছেলের প্রশংসা করেন, আমার দেওরকে সব সময় আপনার ছেলের উদাহরণ দেন। আমি তো আমি তো বিশ্বাসই করতে পারছি না।
সেটাই তো স্বাভাবিক বৌমা, আমি নিজেই তো বারবার ওকে সব সময় একটা ভালো ছেলের মুখোশ পরিয়ে রেখেছি। কোন মুখে বলবো যে আমার ছেলে আমায় দেখে না? এই সামনের সপ্তাহে নাতিটার বয়স চার বছর হবে, কিন্তু আজ অবধি আমি তাকে সামনে থেকে দেখিনি।
কিন্তু আপনি এত বছর ধরে এই অত্যাচার কেন সহ্য করেছেন কাকাবাবু?
কারণ ভেবেছিলাম একদিন না একদিন ছেলেটা আমার বদলে যাবে, নিজের ভুলটা নিজে ঠিক বুঝতে পারবে, আবার আমরা একসাথে থাকব। তাই তো যখন নতুন ফ্ল্যাটের ডাউন পেমেন্ট করার জন্য আমার বাড়িটা বন্ধক দিতে বলল, আমি এক কথায় দিয়ে দিয়েছিলাম।
এত বড় ভুলটা আপনি কেন করলেন?
ভাবলাম বাড়িটা যদি না থাকে তাহলে তো ওরা নিশ্চয়ই আমায় ওদের সাথে নিয়ে যাবে, ফেলে তো দেবে না। ভাবিনি ওরা আমায় সত্যি ফেলে দেবে।
ফেলে দেবে বললেই তো হবে না কাকাবাবু, আপনি ওর বাবা, আজীবন আপনি ওর জন্য অনেক কিছু করেছেন, এবার ওর পালা।
আমি যা করেছি সেটা তো বাবার কর্তব্য।
আর এবার যেটা ফলাবেন সেটা হলো বাবার অধিকার।
মৈনাকদার ওয়াইফ মানে মনতোষ কাকুর ছেলের ওয়াইফ?
রাইট, আমি মনতোষ কাকুর ছেলের ওয়াইফ মালিনী সেন কথা বলছি।
ও হ্যাঁ, বলুন।
আমি কাকাবাবুর ব্যাপারে কিছু কথা বলার জন্য ফোন করেছিলাম। আসলে উনি তো অনেকদিন হাঁটতে আসছেন না।
বাবা বাবা ভালো আছে। আসলে বাবা এখন আমাদের সাথে আমাদের ফ্ল্যাটে থাকে তো, তাই ওখানে হাঁটতে যেতে পারেন না।
ও তাই বুঝি। তা কাকাবাবুর নাম্বারটা পাওয়া যাবে?
ইয়ে মানে বাবা না এখন আর ফোন ইউজ করেন না। আসলে আমার ছেলের সাথেই বাবার সময় কেটে যায়, তাই আর ওই ফোন টোনের ঝামেলায় যান না। বুঝতেই তো পারছেন।
হুম, সবই বুঝতে পারছি। তা আপনাদের অ্যাড্রেসটা একটু দিন না, একদিন কাকাবাবুর সাথে গিয়ে দেখা করে আসবো।
না মানে বাবাকে আসলে তো এখন এখানে পাবেন না।
তা কোথায় পাবো? মীরাপুরের দাতব্য বৃদ্ধাশ্রমে?
আপনি কি করে জানলেন?
সেটা বড় কথা নয়, কিন্তু আপনি যে নিজের বাবাকে ঠকিয়ে তাকে সর্বশান্ত করে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিয়েছেন, তার ফলাফলটা কি হতে পারে সেটা বুঝতে পারছেন তো?
আপনি কি আমায় হুমকি দিচ্ছেন নাকি?
হুমকি ভাবলে হুমকি, উপদেশ ভাবলে উপদেশ। কমল কাকুর বাড়ি বিক্রির পুরো টাকাটা এক সপ্তাহের মধ্যে ওর অ্যাকাউন্টে পাঠিয়ে দেবেন।
আর যদি না দিই?
তাহলে ঠিক এক সপ্তাহ পরে আপনার কাছে লিগ্যাল নোটিশ পৌঁছে যাবে। এত কিছু যখন জানেন তখন এটাও নিশ্চয়ই জানেন যে বয়স্ক বাবা মার প্রতি অন্যায় হলে বা তাদের বঞ্চিত করলে কোর্ট সেই সন্তানদের শাস্তি দেয় এবং বাবা মায়ের অধিকার ফিরিয়ে দেয়।
আপনাদের মতো হাউস ওয়াইফদের না এটাই সমস্যা, জানেন তো। আপনারা ওই সারাদিন ঘরে বসে সিরিয়াল, সিনেমা এসব দেখবেন আর ভাববেন রিয়েল ওয়ার্ল্ডটাও সেভাবেই চলে। কিন্তু সরি টু সে, কোর্টে কেস করলে সেই কেস কবে শেষ হবে সেটা কিন্তু আপনি জানেন না। সেটা ঠিক করবে আমার লয়ার। ততদিন বাবা সেই কেসটা টানতে পারবেন তো? এমনিতেও কেস চলবে কোর্টে, বাইরে কেউ জানতেও পারবে না।
অয়ন, any problem? তোমার বাবা ঠিক আছেন তো?
নো প্রবলেম মালিনী বৌদি। এখন তাহলে রাখছি, আপনার কেসের হুমকিকে আমি ভয় পাই না। আর নেক্সট উইকে আমার ফ্ল্যাটে ছেলের বার্থডে পার্টি আছে, তাই আমি এখন খুব বিজি। দেখুন, বেকার বিরক্ত করবেন না, রাখি।
এ ছেলে তো মহাধুরন্ধর বৌমা, একে জব্দ করা খুব মুশকিল।
আপনি চিন্তা করবেন না বাবা, প্রত্যেকটা মানুষেরই একটা দুর্বলতা থাকে, আর এর দুর্বলতাটা আমি ধরে ফেলেছি।
সেটা কি বৌমা?
Social image. একটা জিনিস খেয়াল করেছেন, ও কাউকে কাকু কোথায় আছেন জানতে দেয়নি। সবাইকে বলেছে কাকাবাবু ওদের সাথেই আছেন। এমনকি আজ যখন কলের মাঝখানে ওর কলিগ চলে এসেছিল তখনও ও চট করে স্বর নরম করে কথা বলতে লাগলো। আসলে ছোট থেকেই কাকাবাবু আর কাকিমা ওকে সবার সামনে ভালো সাজিয়ে সাজিয়ে ওর মুখোশ পরে থাকার অভ্যেসটা তৈরি করে ফেলেছেন।
কিন্তু তাতে আমাদের কি লাভ হবে বৌমা?
আমাকে ওই মুখোশটাই সবার সামনে খুলে ফেলতে হবে।
তুমি বৃথা চেষ্টা করছো বৌমা, আমি জানি আর কিছুতেই কিছু হবে না। আমি আর কোনোদিন আমার পুরনো জায়গায় আমার বন্ধু বান্ধবদের কাছে ফিরে যেতে পারবো না।
পারবেন কাকাবাবু, নিশ্চয়ই পারবেন। আপনার অধিকার আপনি ঠিক ফিরে পাবেন। আমি আপনাকে সেটা পাইয়ে দেব, কিন্তু তার জন্য আপনাকেও যে আমাকে সাহায্য করতে হবে।
কি করতে হবে বলো?
সামনের সপ্তাহে আপনার নাতির জন্মদিন।
হ্যাঁ জানি তো, সামনের শনিবার।
সেদিন আপনি আমার সাথে আপনার নাতির সাথে দেখা করতে যাবেন ওদের ফ্ল্যাটে।
এ তুমি কি বলছো বৌমা, ওরা আমায় ঢুকতেই দেবে না।
সেটা আমি দেখে নেব। আপনি শুধু আমায় ওদের ফ্ল্যাটের ঠিকানাটা দেবেন, আর নাতির জন্য বরং একটা ভালো দেখে গিফট কিনে রাখুন। নিন।
না না বৌমা, টাকা লাগবে না। আমার নাতির জন্য একটা উপহার আমার কাছে রাখা আছে।
তবু আপনি টাকাটা রাখুন না কাকাবাবু, না হয় নাতির জন্মদিন উপলক্ষে এখানকার নতুন বন্ধুদের একটু ভালো মন্দ খাইয়ে দেবেন।
কিন্তু আমি তোমার কাছ থেকে কিভাবে টাকা নিই?
কাকাবাবু, যেভাবে একজন বাবা তার মেয়ের কাছ থেকে টাকা নিয়ে মেয়েকে আনন্দ দেয়, সেভাবেই নেবেন।
তোমার খুব ভালো হোক মা, তোমার খুব ভালো হোক।
এই বিল্ডিংয়েই ওদের ফ্ল্যাট, আপনি আগে ঢুকুন। যদি অয়নের সুবুদ্ধির উদয় হয় ভালো, না হলে তো আমি আছি।
এই আস্তে আস্তে, পড়ে যাবে।
এই অয়ন, তোমার বাবাকে দেখছি না যে?
স্যার, বাবা আসলে বাড়িতে নেই। আসলে আমার বড় পিসির শরীরটা না হঠাৎ খারাপ হয়েছে, তাই কাল রাতেই বাবাকে মুম্বাইয়ে পাঠিয়ে দিলাম।
সত্যি অয়ন, তোমার মতো দায়িত্ববান ছেলে আজকাল বড় একটা দেখা যায় না।
বাবা মা ছোটবেলা থেকে আমাদের জন্য যা স্যাক্রিফাইস করে, তার সামনে এটুকু তো কিছুই না স্যার।
আমি খুলছি মাম্মা, নিশ্চয়ই আমার ফ্রেন্ড এসেছে।
তুমি কি আমার বার্থডেতে এসেছো? এসো এসো, ভেতরে এসো।
কে এসেছে টিনটিন? এ কি তুমি? তুমি এখানে কি করছো?
কেমন আছিস বাবু?
তুমি অত দূর থেকে এখানে আমাদের পার্টির মাঝখানে এই প্রশ্নটা করতে এসেছো যাতে আমাদের পার্টিটা ভন্ডুল হয়ে যায়?
না রে বাবু, আমি তো শুধু জন্মদিনে ওকে একটা ছোট্ট উপহার দিতে এসেছিলাম। এই নাও সোনা, এটা তোমার বাবার ছোটবেলার বই।
আবল তাবল ট্র্যাশ। তুমি আমার ছেলেকে আবল তাবল দিতে এসেছো? আমার ছেলে রাস্কিন বন্ড পড়ে বাবা, এসব বাংলা ট্র্যাশ আমার ছেলে পড়ে না।
But I love Abol Tabol papa. আমাদের বেঙ্গলি ম্যাম অনেকগুলো রাইমস পড়ে শুনিয়েছে, খুব ফানি। Thank you. কিন্তু তুমি আমার কে হও?
আমি তোমার দা।
কেউ না, ও তোমার কেউ হয় না। তুমি এখন যাবে নাকি ঘাড় ধাক্কা দিয়ে বের করতে হবে?
চলে যাচ্ছি বাবু, আমি আর কোনোদিন আসব না।
এই অয়ন, ওই ভদ্রলোক কে?
ইম্পর্টেন্ট কেউ না, আমাদের বাড়িতে কাজ করতো স্যার।
গ্রেট, ভাবতে পারিনি রূপলি পর্দার গল্পটা আজ চোখের সামনে দেখতে পাব।
আপনি?
মালিনী, মালিনী সেন। বাবা কেন চাকর সে প্রশ্নটা আমি করব না, কিন্তু এতগুলো লোক যাদের কাছে আপনি গুড বয় সেজে আছেন, তারা প্রশ্নটা করলে উত্তরটা দিতে পারবেন তো?
বাবা? কে বাবা? এই উনি কি বলছেন অয়ন?
কিছু না স্যার, এখানে আমার সব গেস্টরা রয়েছে, আমরা কি বাইরে গিয়ে কথা বলতে পারি?
না, পারি না। আলাদা করে তো আপনাকে আমি সেদিন বুঝিয়েছিলাম, তখন শোনেননি। আর যখন এতগুলো লোকের সামনে আপনি আপনার নিজের বাবাকে চাকর বলে পরিচয় দিচ্ছেন, তখন আপনার মুখোশটাও তো সবার সামনেই খোলা উচিত।
এই, আপনি কিন্তু খুব বাড়াবাড়ি করছেন তো। Please call the police.
Sure ma'am, আমি নম্বর দেব। পুলিশ আসলে সবার আগে আমি এই বয়স্ক মানুষটাকে প্রতিদিন অবহেলা করার জন্য আর মানসিক নির্যাতন করার জন্য আপনাদের বিরুদ্ধে অভিযোগ করব, আর তারপরে কায়দা করে তার একমাত্র সম্বল তার বাড়িটা পর্যন্ত লিখিয়ে নেওয়ার জন্য জালিয়াতির অভিযোগ দায়ের করব।
বাজে কথা, একদম বাজে কথা। আমি জোর করে কিচ্ছু করিনি, বাবা নিজের ইচ্ছেতে আমায় লিখে দিয়েছিল।
হোয়াট? তার মানে উনি সত্যিই তোমার বাবা, আর তুমি ওর বাড়ি কেড়ে নিয়ে তাকে পিসির বাড়ি পাঠিয়ে দিয়েছো?
পিসির বাড়ি? এটা আবার নতুন কি গল্প? পিসির বাড়ি নয়, উনি এই বয়স্ক মানুষটার শেষ সম্বলটা কেড়ে নিয়ে তাকে একটা দাতব্য বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিয়েছিলেন। সেখানে মাসের পর মাস মানুষটা একা একা কাটিয়েছেন, একদিনও খোঁজ নেননি।
ও মাই গড, তুমি তো রীতিমতো ক্রিমিনাল অয়ন, আমি তো ভাবতেই পারছি না।
Sorry।
A sorry will not do Mister Ayan Pal.
আগামী এক সপ্তাহের মধ্যে কাকাবাবুর বাড়ি বিক্রির টাকা, ছোট থেকে আপনাকে মানুষ করার যাবতীয় খরচ, বিদেশে পড়তে যাওয়ার খরচ সব ইন্টারেস্ট সহ ফেরত দেবেন। না হলে উকিলের চিঠি আপনার অফিস অ্যাড্রেসে পাঠাবো।
আর ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ডের কাউকে এমপ্লয়ি হিসেবে আমি রাখবো না।
Thanks for the support sir.
না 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 স্যার, স্যার প্লিজ প্লিজ এটা করবেন না স্যার। বউ বাচ্চা নিয়ে আমায় রাস্তায় গিয়ে বসতে হবে, প্লিজ স্যার। বাবা বাবা প্লিজ বাবা, তুমি আমায় ক্ষমা করে দাও, আমার অন্যায় হয়ে গেছে। পয়সার মোহে আর চাকরির অহংকারে আমি আমি অন্ধ হয়ে গিয়েছিলাম। বাবা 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 প্লিজ আমায় বাঁচাও বাবা, ও ওদের বলো।
স্যার, স্যার আমার ছেলেটাকে চাকরি থেকে তাড়াবেন না, এটা আমার অনুরোধ।
বাবা বাবা তুমি আমায় ক্ষমা করে দিয়েছো?
না অয়ন, কাকাবাবু তোমায় না, কাকাবাবু টিনটিনের বাবাকে একটা সুযোগ দিয়েছেন, কারণ উনি জানেন একজন বাবার কাছে তার সন্তানের মূল্য ঠিক কতটা। হয়তো এই ভালো বাবা হওয়াটাও তুমি ওকে দেখেই শিখেছ। কিন্তু আমার ভয় করছে অয়ন, তোমার ছেলে যদি তোমায় দেখে তোমার মতোই সন্তান হয়ে ওঠে তাহলে কি হবে? ভেবে দেখেছো একবার?
মালিনী বৌদি আর প্লিজ বলবেন না, আমি আমি আমার দোষ বুঝতে পেরেছি। বাবাকে আমি বাবাকে আমি যতটা কষ্ট দিয়েছি ততটাই সম্মান আমি দেব। আমি আমি সব কিছু ফিরিয়ে দেব।
আমার আর কিচ্ছু চাই না দাদু ভাই, তুমি ভালো থেকো। চলে এসো বৌমা।
বাবা।
কাকাবাবু, আমার একটা কথা রাখবেন?
কি কথা বৌমা?
সন্তান ভুল করলে তাকে শাসন করতে হয়, যাতে সে তার ভুল বুঝতে পারে, আর সে ভুল বুঝতে পারলে তাকে আরেকবার সুযোগও দিতে হয়, তাই না কাকাবাবু?
তোমার সাথে কথায় আমি পারবো না বৌমা, আর তোমার অনুরোধ ফেরানোর কথা আমি ভাবতেও পারি না।
Thank you মালিনী বৌদি, thank you, you are great.
ভালো থেকো।
এমন সব ভিডিও দেখতে হলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন animatrix digital, bell icon click করতে ভুলবেন না কিন্তু।